নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে করব মুচমুচে কাঁঠালি বিচির pakora. এটা খেতেও যতটা টেস্টি আর এটা অনেকটা উপকারীও। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি বেশ কিছুটা কাঁঠালি বিচি নিয়েছি। তো এই কাঁঠালি বিচিগুলো প্রথমে ছুলে নিচ্ছি। প্রত্যেকবারই এই সিজনে একবার কি দুবার এই কাঁঠাল বিচির পকোড়াটা আমাদের বাড়িতে হয়। তো মা অনেকদিন থেকেই বলছিল যে পকোড়াটা করো, তো হয়ে উঠছিল না, একটার পর একটা হচ্ছিলই। আজকে ভাবলাম যে আজকেই বানিয়ে ফেলি। এর আগে আমি পেঁপের pakora একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। বেশ কিছুটা কাঁঠালি বিচি ছুলে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে নেব। কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার শিলনোড়াতে খুব ভালো করে থেতো করে নেব। কাঁঠালের বীজগুলোকে খুব ভালো করে থেতো করে নেব, যাতে একেবারে কোরানো নারকেলের মতো হয়ে যায়।
আজকে কাঁঠালের বিচি pakora হবে, আমি খাবো, এটা খুব টেস্টি।
কাঁঠালের বিচিগুলো সব থেতো করে নিয়েছি। এবার একটু পেঁয়াজ আর লঙ্কা কেটে নেব।
পেঁয়াজ দুটো কুচি করে নিলাম। এবারে তিন চারটে কাঁচা লঙ্কাও কুচি করে নেব। এবারে থেতো করা কাঁঠালি বিচিগুলো সবকিছু দিয়ে মেখে নিচ্ছি। থেতো করা কাঁঠালি বিচির উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দেবো লঙ্কা কুচি। এবার স্বাদ মতো দেব হলুদ আর লবণ। এর উপরে দিচ্ছি খানিকটা নারকেল কোড়া। এবারে বেসন দিয়ে খুব ভালো করে মেখে নেব। এমনিতে আমি যে কোনো pakora বানালে কিন্তু আতপ চাল বাটা দিয়ে বানাই, তবে আজকের পকোড়াটা আমি বেসন দিয়ে বানাচ্ছি, কারণ কাঁঠালি বিচি এমনিতেই অনেকটা মুচমুচে। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে মেখে নেব। এবার সামান্য একটু চিনি দিয়ে আবারও ভালো করে মেখে নেব। pakora বানানোর জন্য মিশ্রণটা একদম রেডি করে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে দেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সাদা তেল। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবারে অল্প অল্প করে নেব আর পকোড়াগুলো ভেজে নেব। আমি এরকম হালকা হালকা করে একটু চেপে নিচ্ছি, খুব একটা চাপবো না, তাহলে কি হবে ভেতরটা ভাজা হবে না।
পকোড়াগুলো ভাজার সময় খুব বেশি আঁচ দিয়ে ভাজবো না, তাহলে কি হবে, উপরটা পুড়ে যাবে আর ভেতরটা ভালো ভাজা হবে না। তাই আঁচটা কমিয়ে দিয়ে উল্টে পাল্টে পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এই কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সবগুলো পকোড়াই ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। দেখুন পকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, আর দেখুন কতটা মুচমুচে।
একদম মুচমুচ করছে। আর নারকেল কোড়া আর চিনি দেওয়া আছে, তার জন্য একটু মিষ্টি মিষ্টি লাগছে, আবার ঝালটাও আছে, খেতে দারুণ হয়েছে। তো আজকে আমাদের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।